রাগ করো না মনের মানুষ মাফ কইরা দাও আমারে, মনের মন্দিরে থাকা ভালোবাসি তোমারে। আমি মাছ তুমি বসি টান দিলে আসব, তোমার চরণ তলায় গড়াই গড়াই কাঁদব। তুমি যা বলবা সব কথাই রাখবো, প্রয়োজনে আমি তোমায় মাথায় তুলে নাচবো, প্রয়োজনে আমি তোমায় মাথায় তুলে নাচবো। রাগ করো না মনের মানুষ মাফ কইরা দাও আমারে, মনের মন্দিরে থাকা ভালোবাসি তোমারে। আমি মাঝে তুমি বসি, আমি মাঝে তুমি বসি টান দিলে আসব, তোমার চরণ তলায় গড়াই গড়াই কাঁদব। তুমি যা বলবা সব কথাই রাখবো, প্রয়োজনে আমি তোমায় মাথায় তুলা নাচবো, প্রয়োজনে আমি তোমায় মাথায় তুলা নাচবো।
এই তোমার নামটা জানি কি?
ফাতেমা।
ফাতেমা, এই তুমি এই গানটা কিভাবে শিখলা বলো তো?
মোবাইল থেকে শিখেছি।
হ্যাঁ, মোবাইল দেখে শিখছো?
জি।
এ তুমি কি করো?
আমি মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসা? মাদ্রাসা কি গান শেখায় নাকি?
না।
তাহলে?
আগে যে স্কুলে পড়তাম না, ওখানে আমাদের ম্যাডাম ছিল সুইটি ম্যাডাম, সে প্রত্যেকদিন গান ধরতো সব বৃহস্পতিবারে, ওই থেকে না নাচও শিখছিলাম আবার গানও শিখছিলাম।
তাই নাকি? যখন বৃহস্পতিবারে তোমার স্যারেরা ধরতো তখন তুমি গান নাচও শিখছো, গানও শিখছো। আচ্ছা, আর এই যে তুমি যে এত সুন্দর গান গাইতে পারো, এটা কি তোমার বাবা মা জানে?
জি।
জানে? তাই নাকি? কি বলে সে?
সে বলে ভালো হয়েছে। আমার আপু বলছে তুই কি ভবিষ্যতে শিল্পী হতে পারবি।
ও, ভবিষ্যতে শিল্পী হবে তুমি, মানে মানে ভবিষ্যতে তোমার শিল্পী হওয়ার ইচ্ছা?
জি।
কেন তোমার শিল্পী হওয়ার ইচ্ছা কেন?
আমার বাবা মা গেছে।
তোমার বাবা মা কইছে দেখি তোমার শিল্পী হতে হইব? হ্যাঁ, গরিব? আসলে আপনি আপনি কি চিনেন তাকে?
চিনি তো।
হ্যাঁ, চিনেন?
হ্যাঁ।
সে গরিব?
গরিবই তো।
ওনা ওনার বাবা মা কি করে?
গরিব, কাজ করে খায়।
কাজ করে খায়?
হ্যাঁ।
তাই? কাজ মানে কি কাজ করে? ওর মা বাবা শুনছি যে এর আগে ভিডিওতে শুনছি যে কোনো কাজ কাম করে না।
করে না তো, বাইতি থাকে, ওর বাবাই খালি কাজ করে।
না, ও তো বলছে যে ওর বাবাও কাজ করতে পারে না।
ওর বাবাই তো কাজ করে না, ওই যে ওর ভাইটাই।
তাহলে আপনি বললেন বাবাই কাজ করতে পারে, ভাইটাই কাজ করতে পারে, বুঝলাম না। মানে ওর ভাই কি করে?
ও বাইটাই তো নারকেল গাছ ছাবে।
ও নারকেল গাছ ছাবে বিভিন্ন সময়, নারকেল গাছ যে টাকাটা পায় এই টাকা দিয়ে এই টাকাটা দিয়ে চলে।
ওই টাকাটা দিয়ে চলে,
প্রিয় দর্শক শ্রোতা, আমি তার কাছে চলে যাই। ফাতেমা, আচ্ছা তোমাকে আরেকটা কথা প্রশ্ন করতেছি, হ্যাঁ, যে এর আগের ভিডিওটা যে যেটা ভাইরাল হয়েছে, হ্যাঁ, তুমি কেমন খুশি হয়েছো সেটা বলো তো।
সেই খুশি হয়েছি, ভালো খুশি হয়েছি।
মানুষ তোমাকে এখন কি বলে?
ভাইরাল ফাতেমা।
ভাইরাল ফাতেমা, তাই নাকি? তাতে তোমার শুনে খুব ভালো লাগে না?
যা অনেক ভালো লাগে। সবাই কিন্তু তোমার কাছে না। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা দেখছেন, এর আগে একটা ভিডিও নিয়েছিলাম, সেই ভিডিওতে ভাইরাল হয়েছে এই ফাতেমা। আর ফাতেমা তো শুনতেই পারলেন, সে আসলেও তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ। যে আন্টিটা বললো, আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন, হ্যাঁ, আপনি যে ফাতেমার জন্য, এই ফাতেমার জন্য সবাই দোয়া করবেন। তার জন্য একটা মনের ইচ্ছা যেন উনি শিল্পী হতে পারে, ভালো একটা ক্ষুদ্র শিল্পী কিন্তু সে, এবং ভালো গান গায়। হ্যাঁ, এই গানের পাশাপাশি কি তুমি আরও অন্য আরও কিছু জানো? ডান্স কীরকম পারো, নাচতে কীরকম পারো?
ভালোই পারি।
একটু একটু খালি নেচে দেখাও তো, খালি সিঙ্গেল। থাক থাক, ফাতেমা অনেক সুন্দর হয়েছেন, দেখেন কোনো বাদ্যবাজনা ছাড়াই তার ভিতর কত ট্যালেন্ট। আর যারা এই ভিডিওটা দেখে থাকবেন অবশ্যই এই গরিব সন্তান, গরিব মায়ের সন্তানটার জন্য দোয়া করবেন, সে যেন তার যে একটা ইচ্ছা, তার একটা স্বপ্ন, হ্যাঁ, যেন আপনাদের মাঝখানে ভালো ভালো গান গাইতে পারে। সকলে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট এবং লাইক শেয়ার করতে যেন ভুলে যাবেন না। দর্শক শ্রোতার হিসাবে তুমি কিছু বলে দাও, লাস্ট ফিনিশিং।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার সালাম রইল।
দেখ, ধন্যবাদ। খুব সুন্দর ফাতেমা একটা সালাম দিছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।